আলাইকুম আপনারা সবাই জানেন ওয়াকার রাশা গিয়েছে কালকে আমি খুব বিশ্বস্ত সূত্রে খবর পেলাম বিশ্বস্ত সূত্রে প্রচন্ড আমি যে খবরটা পেয়ে ইতিমধ্যে একটু আপসেট হয়ে গেলাম তারপর আমি আমার হায়েস্ট লেভেলে যে সমস্ত সোর্স আছে তাদেরকে আমি কাজে লাগালাম তারা কনফার্ম করলো যে জেনারেল ওয়াকারের যে রাশা ভিজিটটা হয়েছে এটা হয়েছে ভারতীয় আপনারা সবাই জানেন যে ভারত একটু আছে প্রফেসর যখন গিয়েছে ওখানে অনেকগুলো মিলিটারি ডিল হয়েছে যে মিলিটারি ডিলগুলো ভারতের জন্য জন্যিং অলরেডি তারা আপনারা দেখতেছেন তাদের যে যে সমস্ত থেকে শুরু করে মানে যারা অশিক্ষিত মূর্খ যারা সাংবাদিক তারাও বলে চিকন নেই তারা নিয়ে নাকি বড় করে ফেলবে বড় করে ফেলবে সো আমাদের চায়নার সাথে যে ডিলগুলো ছিল যে ডিলগুলো ছিল এক হচ্ছে তিস্তা প্রজেক্ট তিস্তা ম্যানেজমেন্ট প্রজেক্ট একটা হচ্ছে আমাদের এয়ারফোর্সের বিমান কেনার কথা তার কাছে আমাদের তাদের সাথে জয়েন্ট ট্রেনিং করার কথা আমাদের তো যত হেভি মিলিটারি ইকুইপমেন্ট তো আমরা চায়না থেকে ব্যবহার করি সো এই জিনিসগুলোর উপরে যেহেতু ইন্ডিয়া আর প্রেশার ক্রিয়েট করতে পারছে না সো রাশার মাধ্যমে সেই প্রেশারটা ক্রিয়েট করার জন্য জেনারেল ওয়াকার ওখানে ভিজিটে গেছে এটা আমি শুনলাম সো আমরা এখন ওয়াচ ওভার করব এবং তাদের মেইন এইম হচ্ছে রাশার মাধ্যমে প্রফেসর ইউনিসকে প্রেশার ক্রিয়েট করা যে উনি যেন ডিসেম্বরের মধ্যে বা কাছাকাছি সময় একটা নির্বাচন দিয়ে উনি চলে যান এটি হচ্ছে তাদের মেইন প্ল্যান আমি এর আগেরগুলা কথাগুলো তবুও আপনাদেরকে মনে করিয়ে দিই যে প্রথমত আপনার পাঁচ তিন থার্ড আগস্টের যে অফিসারদের সে যে

সো আমি এতদিন যেটা বলছিলাম যে তার সাথে অলরেডি ভারতীয় এবং আওয়ামী লীগের সাথে কানেকশন আছে ইস প্রুভেন আমি এই যে এই জিনিসটা যে তথ্যটা পেয়েছি যে উনি রাশা গিয়েছে রাশাকে দিয়ে প্রেসার সরাসরি চায়নাকে দিতে পারতেছে না এবং তিস্তা প্রজেক্ট বা এবং অন্যান্য চায়না থেকে যে জিনিস আমরা কেনা এই জিনিসটা আমাদের জন্য লাভজনক তাদের জন্য তাদের জন্য লাভজনক নয় উল্টা তারা নয় সৃষ্টি করতেছে যে আমরা চিকেন নেকের ওখানে চায়নাকে আমরা স্থান দিচ্ছি এবং আমরা একটা ওখানকার একটা লালমনিহাট যে একটা এয়ার স্ট্রিপ ছিল পুরোনো এয়ার স্ট্রিপ যেটা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময়ে এটাকে আমরা আবার একটা মানে বিমান ঘাটি তৈরি করার চেষ্টা করতেছি এটা নিয়ে যে তারা যে ভারত যে প্রবাহটা করতেছে যে এটা নাকি পাকিস্তান করাচ্ছে পাকিস্তান এটার সাথে জড়িত চাইনা এটার সাথে অলরেডি পাকিস্তানের যে যে হাই লেভেলের যে ডেলিগেশন আসতেছে অলরেডি এটা করতেছে আমাদের বিমান আমরা পাকিস্তান থেকে বিমান কিনতেছি বিমানের পাইলটরা বাংলাদেশের পাইলটরা অলরেডি পাকিস্তানের ট্রেনিং নিচ্ছে আমাদের এগেন্স্টে প্রচুর প্রচুর জিনিসটা করাচ্ছে আবার আপনি এখন একটা দেখেন যে এই যে জেনারেল ওয়াকার যে ইন্ডিয়াতে সরি বা রাশিয়াতে গিয়েছে এই ইয়ের জন্য এখন আপনি দেখেন যে আপনারা কয়েকদিন আগে শেখ একটা ভিডিও দেখেছেন অডিও শুনেছেন না আমি যেভাবে ক্ষমতায় ফিরে আসব কনফিডেন্স কনফিডেন্স লেভেল একদিন তো শুধু তাদের আওয়ামী লীগের চেলা চামুন্ডা এদের কনফিডেন্স এই কনফিডেন্সের মূল কারণই সেম একই জেনারেল ওয়ার্কার এখন আমি শুধু এই এই জিনিসটা শুধু যারা সেনা অফিসার আছেন সেনা সৈনিক ভাইয়ের যারা আছেন সেনাবাহিনী যারা চাকরি করতেছেন আপনাদের রোল কি ছিল আওয়ামী লীগের সময় আপনারা এই শেখ হাসিনার লয়াল সিনিয়র অফিসার যারা তাদের পাল্লায় পড়ে পাবলিকের দিকে গুলি করেছেন আবার আপনারাই এটা বিরোধিতা করেছেন এবং যার ফলে ওয়াকার এটা বিরোধিতা করতে বাধ্য হয়েছে এখন আপনি হিসাব করে দেখেন এখনো সেম জিনিস চলতেছে আপনাদের যারা সিনিয়র অফিসার আছে যারা খোঁজ খবর রাখেন যারা এই ট্রিপটার সম্বন্ধে খোঁজ খবর নেন আপনারা কিন্তু নিজেকে পরবর্তীতে ক্ষমা করতে পারবেন না যে বাংলাদেশের জন্য বাংলাদেশের যে স্বাধীনতা দু সালে যে আন্দোলনটা হয়েছে ছাত্র জন আন্দোলন যেখানে দেড় হাজারের মতো লোক প্রাণ দিয়েছে এই সেম জিনিসটা জেনারেল ওয়াকার এখনো কন্টিনিউ করছে ওদের সাথে যোগাযোগ এই সরকারকে সহায়তা সহায়তা করতেছে যে করতেছেন না এটা কিন্তু ক্লিয়ার এখানে কোনো বার্ড বা ইফ নেই জেনারেল ওয়াকার এখনো প্রফেসর ইউনুসের সরকারকে সম্পূর্ণভাবে সহায়তা করছে না এর কারণ একটাই আমি আবারও বলি প্রতিবার আমি বলি যে জেনারেল ওয়াকার চেঞ্জ করেনি করেনি কে চেঞ্জ করে চেঞ্জ করেনি আপনি দেখেন যে আগে আমি যেটা শুনেছিলাম যে যে সমস্ত অফিসারা গুম খুনের সাথে জড়িত এদের অ্যারেস্ট ওয়ারেন্ট বা ইয়া বের হয়ে সাথে সাথে এদেরকে চাকরিচ্যুত করা হবে নর্মালি আমি একদম জুনিয়র অবস্থা থেকে ডেকে আসছি আমি আমার নিজের একজন আমার ইউনিট অফিসার মানে আমার সিও ছিল যে প্রেসিডেন্ট জিয়ার কিলিং সাথে তার একটা রোল ছিল হঠাৎ করে আমি শুনলাম যে ওনার পোস্টিং হয়েছিল ঢাকা ওখান থেকে ইজ অ্যারেস্টেড অ্যারেস্টেড এবং সাথে সাথে অ্যারেস্ট হওয়ার সাথে সাথেই তাকে চাকরিচ্যুত মানে চাকরি থেকে ফোর্স রিটায়ার করা হয়েছে এইটাই হচ্ছে প্রসিজিওর বাংলাদেশ আর্মিতে কিন্তু অবাক কাণ্ড যে এখন শুনতেছি যে পাঁচজন অফিসারকে হাউস অ্যারেস্ট করে রাখা হয়েছে হাউস অ্যারেস্ট কেন রাখা হবে মানে জাস্ট তাদের র্যাঙ্কের যে প্রিভিলেজ যেটা আছে এটা দিচ্ছে নর্মালি এই ধরনের কেস হলে আগে থেকেই তাদেরকে চাকরি থেকে চাকরি যুদ্ধ করে পুলিশের কাছে হ্যান্ড ওভার করা হয় আর এখানে জেনারেল ওয়ার্কার যে আওয়াজটা তুলছে সেটা হচ্ছে যে আমাদের মিলিটারি কি ইউনাইটেড থাকতে হবে একজন আরেকজনকে এক ভাই বিপদ বলে আরেক ভাই বিপদ বলবো কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে আমরা এই গত হাসিনার আমলে আমরা নিজেরাই আমাদের অফিসারদেরকে গুম করেছি খুন করেছি তাদেরকে বিভিন্ন আয়না ঘরে রেখেছি আয়না থেকে বেরিয়ে এসে তারা আমাদের এই যে অফিসার যারা আছে তাদের আহ অন্যায় অবিচারের গল্পগুলো বলতেছে তাহলে আমাদের ইয়াটা কোথায় রইল আমাদের যে ডিগনিটিটা কোথায় রইল এই ইয়াটা একটা পূর্ণ সামুরাই সামুরাইদের একটা কোর্ট আছে কোর্টটা হচ্ছে যে ডোন্ট বি টু লয়াল দ্যাট ইউ বিট্রে ইউর সেলফ এর মানেটা হচ্ছে আমি আমার যে কজ বা আমার যে বস বা আমার যে সংস্থার প্রতি এতটা লয়াল হব না যে আমি নিজে নিজের সাথে বিট্রে করি নিজে নিজের সাথে বিট্রে মানে আমার বসে একটা অন্যায় করতেছে আমি তো এই অন্যায় করব না বিকজ আমি যদি অন্যায় করি মাই সেল্ফ আমার যে এথিক্স আছে আমার যে নিজের প্রতি যে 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 আমার আমার একটা শিক্ষা আছে যে আমি কোনো অন্যায় কাজ করব না এবং অন্যায়ের পক্ষে দাঁড়াবো দ্যাট মিনস আই বিট্রেক মাই সেলফ সো সেনাবাহিনীর সেনাবাহিনীর যারা সদস্য আছেন যারা মিলিটারি অফিসার আছেন তাদেরকে আমি রিথিং করতে বলতে আপনারা যদি জেনারেল ওয়ার্কার সাথে আমি যাই না প্রফেসর ইউনুস সরকার জেনারেল ওয়ার্কার কে সরাতে কেন এত টাইম নিচ্ছেন কেন করতেছেন বাট বাংলাদেশে যত এখন পর্যন্ত যত গন্ডগোল হচ্ছে সবকিছুর পিছনে জেনারেল ওয়াকার তাকে যদি সরানো না হয় ইউ একটা সময় এসে আমরা মানে আমাদের প্রশাসনটাকে একটা কলাপস করার চেষ্টা করবে এখন আপনি দেখেন ভারতীয় মিডিয়াগুলো কন্টিনিউয়াস জেনারেল ওয়াকার এবং চুপপুর প্রশংসা আমরা নাকি এবং ছাত্ররা খামা খাই জেনারেল ওয়াকার এর লাগছে এটা কিন্তু ওই যে পুরনো ইয়ার সরি জেনারেল একি ফজলুল হকের কথা মরা একি ফজলুল হক শে বাংলা যে যখন দেখবেন যে ভারতের দাদারা আমাদের পেশা করছে বুঝবেন যে আমরা তার বিযুক্ত মানে তাদের পক্ষে কাজ করতাম না হচ্ছে জেনারেল ওয়াকারের পক্ষে তারা কথা বলতেছে তার মানে আপনি চুপ করে পক্ষে তার কথা বলতেছে আপনি এটা বুঝে নেন সো আমি আবারও বলতেছি আমার আইডিটা ব্লক করেছে ডোন্ট মাইন্ড আমি আমার কাজ করে যাব আমি লাস্ট কয়েকদিন খুব ব্যস্ততার জন্য কথা বলতে পারিনি বাট কথা হচ্ছে আজকে আমার ডাবল শিফট আছে আমি কিছুক্ষণ পরে যাব কাজে বাট আমি ভাবলাম এই জিনিসটা যে জেনারেল ওয়ার্কার সম্বন্ধে আপনার যার যারা কোর্স আছেন তাদের সাথে চাকরি করেছেন তারা যত কিছুই বলেন জেনারেল ওয়াকার এখন বাংলাদেশের পক্ষে কাজ করতেছে না হি ইজ এ ট্রেটার হি ইজ এ ট্রেইটার আপনাদেরকে বুঝতে হবে সেই হি ইজ এ ট্রেইটার বাংলাদেশে যত এখন গন্ডগোল হচ্ছে তার জন্য তাকে জেনারেল ওয়াক প্রফেসর ইউনুস কেন সহায়তা করতেছে এটা আমার হচ্ছে বিশাল কোয়েশ্চেন বাট আমি নিজে বিশ্বাস করি যে আর সেনাবাহিনীর যারা সাধারণ অফিসার আছেন মিডিল র্যাঙ্কিং আছেন সৈনিক আছেন তারা চায় না যে এই গুম খুন অফিসারদের জন্য আমাদের সেনাবাহিনীর মতো একটা সংস্থার মানে ইজ্জতের উপরে লোকজন কালিমালে ফোন করুক যে আমরা নিজেরাই নিজের এবং এটা করার একমাত্র উপায় হচ্ছে গুম খুনকারী অফিসারদেরকে আইনের হাতে সোবাদ্দ করা তো আমি আবারও বলছি প্রফেসর ইউন্সকে অনুরোধ করবো প্লিজ এবং তাদের যে সমস্ত এখনো ভারতের চলতেছে দুঃখজনক দুঃখজনক এবং এই যারা এই জেনারেল ওয়াকারের সাথে একোম্পানি করেছে প্লিজ একটা সহি একটা গ্রুপ দিয়ে তাদেরকে তাদের সাথে ডিরেক্টলি কথা বলেন তারা কি কোথায় কোথায় গিয়েছে কোথায় কোথায় কথা বলেছে আমার মনে হয় যদি কর বাট কথা হচ্ছে বাংলাদেশের সংস্থাগুলো জেনারেল সো এই ক্রিটিক্যাল সিচুয়েশন থেকে কিভাবে আমরা দেশকে রক্ষা করব আমি কনফিউজ শুধু আমি একজন প্রাক্তন গোয়েন্দা অফিসার হিসাবে এবং যে সমস্ত তথ্য রয়েছে তার বিশ্লেষণটা আপনাদেরকে জানালাম জেনারেল ওয়াকারকে যদি আপনারা না সরেন এই যে শেখ হাসিনা যে বলতেছে যে তারা কিছুদিন পরেই কি বলে কিছুদিন পরেই দেশে ফেরত আসবে এসে তাদের যারা যারা তার এগেন্সে কাজ করতে তাদের ফ্যামিলি ধরে সে প্রতিহিংসা নিবে প্রতিহিংসা হয়তো বাস্তব হয়ে যাবে যদিও আমি স্ট্রংলি বিশ্বাস করি শেখ হাসিনার প্রত্যাবর্তন সম্ভব না কিন্তু তার এই কনফিডেন্সটা ব্রেক করতে পারতেছি না আমরা এখন পর্যন্ত বিকজ অফ জেনারেল বিকজ উনি এখন পর্যন্ত আওয়ামী লীগের দোষণদেরকে ঢাকা কন্ট্রোল করার মতোই রেখে গেছে যে কোনো একটা সিচুয়েশন হবে তারা কন্ট্রোল নিয়ে নিবে এই যে পাঁচজন অফিসারকে বলেছে হাউস অ্যারেস্ট করেছে আমার এই বিষয়েও যথেষ্ট সন্দেহ আছে যে তারা আসলে কি অ্যারেস্টেড আছে কিনা সিনসিয়ারলি বললাম যদিও আমি আমাকে কয়েকটা সোর্স কনফার্ম করেছে মানে হাউস অ্যারেস্ট আছে আমার সিনসিয়ারলি যে সেনাবাহিনীর মধ্যে যে হাইপটা তোলা হচ্ছে যে এক ভাইয়ের বিপদে আরেক ভাই দাঁড়াবো আমরা অবশ্যই এক ভাইয়ের বিপদে আরেক বিপদে ভাই দাঁড়াবো কিন্তু এক খুনি ভাইয়ের বিপদে আমি দাঁড়াবো না খুনি ভাইকে বাঁচাতে আমি ইয়ে না খুনি ভাইয়ের ফ্যামিলিকে বাঁচাইতে আমি যাবো খুনি ভাই কেনা গুমকারী ভাই কেনা যারা বাংলাদেশকে এই পর্যায়ে নিয়ে এসছে যারা দেড় হাজার লোককে হত্যা করেছে যারা হেলিকপ্টার থেকে গুলি করেছে যারা স্নাইপার দিয়ে গুলি করেছে যারা লাইন পজিশনে সেনা পাবলিকের প্রতি তাদের প্রতি কোনো মার্সি নাই এখানে কোনো ভাই ভাই বন্ধি কোনো কিছু নাই এখানে কোনো কি কমরেডশিপ দেখানোর কোনো কিছু নাই কোনো কমরেডশিপ দেখানোর কিছু নাই আমি খুনি ভাইয়ের পাশে দাঁড়াবো না ধন্যবাদ